দীর্ঘদিনের আবদার পূরণ করেনি সরকার, নিজেরাই বাঁশের সাঁকো বানিয়ে জবাব দিলেন রাষ্ট্র ব্যবস্থাকে। গ্রামের মাঝখান দিয়ে বয়ে গিয়েছে ননাই নদী। একদিকে যেমন আশীর্বাদ, অপরদিকে এতদিন অভিশাপ রূপে বয়ে চলছিল আপন খেয়ালে। আর এতেই সমস্যায় পড়তে হচ্ছিল জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লকের ঝাড়ালতা দুই গ্রাম পঞ্চায়েতের অধীন উত্তর খুঁটিবাড়ি গ্রাম পঞ্চায়েতের রাভা জনজাতি গোষ্ঠীর বাঁশমেলা বনবস্তিবাসীদের যাতায়াতের। ননাই নদীর এই অংশে সেতু না থাকায় জঙ্গল পথে গ্রামের পড়ুয়া থেকে রুটি রোজগারের জন্য বানারহাটে যাওয়া আসা করতে হতো। হাতির আক্রমণের মুখে পড়তে হতে পারে এটা জেনেও ভোট এসেছে চলে গিয়েছে। এলাকার জনপ্রতিনিধি থেকে সরকারি অফিসার সবার কাছেই দীর্ঘ সময় ধরে উত্তর খুঁটিমারির বাসিন্দারা একই আবদার করেছিল ননাই নদীর ওপর একটু সেতু নির্মাণের। কথায় আছে, লেবু বেশি কচকালে তেতো হয়ে যায়। সেটাই হয়েছে উত্তর খুঁটিমারির বাসিন্দাদের মধ্যে।
আমরা পাঁচ সাতজন মিলে অর্থ বহন করে আমার বাঁশের সাঁকো তৈরি করলাম।
এর জন্য কি গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে কোনো টাকা দেওয়া হয়?
না না, এর জন্য গ্রাম পঞ্চায়েত থেকে কোনো তহবিল থেকে এখানে কোনো পয়সা বা কোনো কিছু বলা হয়নি, দেয়নি।
এটা কি একদম ফ্রি যাতায়াত করবে না পয়সা দিয়ে?
এটা ফ্রি বলতে কি, এটা যেহেতু আমরা একটা আমরা সম্পূর্ণ মানে নিজের অর্থ বহন করে ব্রিজটা করলাম, তো মানে আর কি আমরা পাবলিকদের কাছে পৌঁছে দিতে চাই যে যেহেতু আমাদের এখানে পনেরো থেকে কুড়ি হাজার টাকা খরচা হয়েছে, সেহেতু আমাকে আমাদেরকে যে খরচাটা হয়েছে আমাদের লেবার খরচা, বাসের খরচা, সেটাকে আমরা তুলে পয়সা তুলে তারপরে আমরা ছেড়ে দেবো, ফ্রি করে দেবো, তারপরে আমরা ফ্রি করে দেবো।
বাস খরচাটা, লেবার খরচাগুলো, লেবার খরচা।
এটা মোটমাট আপনি ফ্রি করার চেষ্টা।
হ্যাঁ, ফ্রি ফ্রি করার চেষ্টা করব। মানে আমাদের যে একটা যে খরচা আছে এটা, সেটাকে আমরা তুলে পয়সা নিয়ে যে যারা যাবে পাবলিক যাবে দশ টাকা, যারা বাইক বা টোটো নিয়ে যাবে আমরা পাঁচ সাতজন মিলে আবার আমরা একটা নির্ধারিত করব যে টোটো যারা নিয়ে যাবে তাদের কাছে কত নিতে হবে, যারা বাইক নিয়ে যাবে তাদের কাছে কত নিতে হবে, বা এমনি যারা হেঁটে যাবে পাবলিক তাদের কাছে কত নিতে হবে, আমরা নির্ধারিতটা করে আমরা পয়সা নিব আর কি।
এক প্রকার জেদের বশে বন্যপ্রাণীদের আক্রমণের হাত থেকে নিজেদের পরিবারের সদস্যদের রক্ষা করতে এবং স্বল্প সময়ে গ্রাম থেকে শহরে পৌঁছাতে নিজেরাই বাঁশ দিয়ে সাঁকো বানিয়ে ফেলেছেন। এদিকে যেমন মিটেছে যাতায়াতের সমস্যা, এরই সঙ্গে এক প্রকার ঝামা ঘষে দেওয়া রাষ্ট্র ব্যবস্থার মুখে বলে মনে করছেন জনজাতি গোষ্ঠী নিয়ে বিভিন্ন সময় গবেষক থেকে বিশ্লেষকরা।
বাঁশের শিকড় তৈরি করলাম আমরা, কারণ হচ্ছে এখানে পাকা ব্রিজ হওয়ার কথা ছিল, পাকাটা পাকা ব্রিজ হয় নাই, পাকা ব্রিজ চলে গেল ওই যে কালার খাসে ওইখানে। তো আমরা যাতায়াত খুব অসুবিধা হচ্ছে, সেই জন্য।
এটা কোন জায়গা?
এটা উত্তর খুঁটিমারি বলে, নুনাই হ্যাঁ, ঝাড়ালটা টু।
তো এটা এই, কোন নদীর উপরে এই সেতুটা বানানো?
নানাই নদী।
তো এ- এটা কোন কোন বস্তিকে একসাথে করবে?
খুকুলুং বস্তি আর আমার এই যে উত্তর খুঁটিমারি এই এলাকায়।
এখানে কি রোজ হাতি বের হয়?
হাতি বাইর হয় ওই যে, হ্যাঁ, হাতি মাঝে মাঝে বাইর হয়, কিন্তু ওই যে ফরেস্ট এলাকায় ওই যে যাতায়াত খুব অসুবিধা। একটা তো লোক মারা গেছে, তারপরে লোক পিটানো পরে হাতি পিটায়, এটা করে হোটা করে, সেই জন্য বাঁশের শিকড় আমরা এখানে তৈরি করলাম।
এতে কি ওই আহ, রাভা বস্তির মানুষের সুবিধা হবে?
হ্যাঁ, সুবিধা হবে, আমাদেরও টুকিটাকি সুবিধা হবে, রাবা বস্তির মানুষের বেশি সুবিধা হবে। বাজার যাইতে পারে না, স্কুল বাচ্চা বাচ্চাগুলো ছোট ছোট বাচ্চাগুলো এইদিকে স্কুল যায়।
তার মানে রাত বেরাত যাতায়াত করলে তাদের কোনো অসুবিধা হবে না?
না, কোনো অসুবিধা হবে না, ভালো হবে এইদিকে।
জলপাইগুড়ি থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, Ananda Barta.